সকাল সকাল দুর্ঘটনার কবলে পড়ল পাথর বোঝাই এক লরি। খড়িবাড়ির ডুমুরিয়া এলাকায় দুর্ঘটনার শিকার হয় লরিটি। জানা যায়, শিলিগুড়ি থেকে বিহার যাওয়ার পথে খড়িবাড়ি ঘোষপুকুর রাজ্য সড়কে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হন চালক। স্থানীয় সূত্রে খবর, উল্টো দিক থেকে আসা এক চার চাকার গাড়ির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায় পাথর বোঝাই লরিটি। ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ।
আমি বাগডোগরা থেকে আসছিলাম, আমি বাহাদুরগঞ্জ যেতাম। ওই একটা গাড়ি আমাকে ওভারটেক করলে না, ও সামনে থেকে আমার গাড়িকে ও চাপাইলে, আমি একটু বাঁয়ে চাপলাম, আমার গাড়ি দৌড়ে গেলো, পুরো পাল্টে গেলো।
গাড়িতে কী ছিল?
হ্যাঁ, ও গাড়ি ছিল বোল্ডার ছিল।
কারো কিছু ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়নি কারো, সবাই ঠিক আছে।
আপনার নাম?
এমডি মুসলিম, বাড়ি আমার বিহারে, এই গৌরীচক।
বাড়ি? এটা কোন জায়গা?
এটা কী জায়গাটা গো?
ডুমুরিয়া। ডুমুরিয়া।
ডুমড়িয়া।
ঘোষপুকুর থেকে খড়িবাড়ি যাওয়ার রাস্তায় একটা গাড়ি পাল্টি হয়েছে বোল্ডারের, ক্ষতি তো কারো হয়নি।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা ডুমরিয়া টোটোকে বাঁচাইতে যায় হয়েছে এই ঘটনাটা।
আপনার নাম?
আমার নাম বীররাজ গৌড়, খড়িবাড়ি।
বাড়ি?